জামালপুরের সরিষাবাড়ীতে মেম্বার চেয়ারম্যানের দ্বন্দ্বে ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কার্যালয়ের অব্যবস্থাপনায় গরীবের ১ মেট্রিক টন চাল নষ্ট হওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার বিকেলে উপজেলার ডোয়াইল ইউনিয়ন পরিষদে হল রুমে সরজমিনে গিয়ে এমন চিত্র দেখা গেছে। ইউনিয়ন পরিষদের সচিব রাসেল মাহমুদ ও স্থানীয়রা বলেন, উপজেলার ডোয়াইল ইউনিয়ন এলাকায় চলতি বছরের জুলাই মাসে বন্যার্তদের জন্য জিআর বরাদ্দকৃত ১ মেট্রিক টন চাল বরাদ্দ দেয় ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়। কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বারদের মধ্যে দ্বন্দ্ব থাকায় চালগুলো বিতরণ না করে পরিষদের কক্ষে বস্তাবন্দি করে মেঝেতেই রেখে দেয় ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ। চাল বিতরণের বিষয়ে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কোনো তদারকি না থাকায় ১০ কেজি করে শতাধিক চালের প্যাকেট দীর্ঘদিন বস্তাবন্দি করে রাখায় এ বরাদ্দকৃত চালগুলো নষ্ট হয়ে গেছে। এ নিয়ে সুবিধাভোগীদের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে।
চাউলটা 3 মাস 3.5 মাস ধরে আসছে, বিতরণ নাই, চালগুলো এখন নষ্ট হয়ে যেতেছে।
১ টন চাউলের মতো, মানে ১০০ প্যাকেট ১০ কেজি হারে আছে, সেই চাউলগুলো প্রায় নষ্টের পথে। সেই দেখার পর আমি জিজ্ঞেস করলাম এটা কিসের চাউল? আমাকে বলা হলো যেটা জিআর চাউল, এই সাধারণ যে বন্যার সময় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আসছিল, এটা দেওয়া হয় নাই। চেয়ারম্যান মেম্বারদের কলহের যে একটা দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের জন্য দেওয়া হয়নি। তারপর আমি উপজেলায় একটু অবগত হয়েছিলাম, ইউনূস স্যারকে বলেছিলাম, উনি বলছে যে সেভাবে পারেন সমন্বয় করে দিয়ে দেন।